গত 24শে মার্চ দেশত্যাগ করেন জামায়াতে ইসলামীর নেতা মীর কাসেম আলী। তার এই দেশত্যাগ নিয়ে আলোচনার ঝড় ওঠে পত্রপত্রিকায়, বিব্রত হয় সরকারও। জেদ্দায় অবস্থানরত মীর কাসেম আলী তার পালিয়ে যাবার খবর অস্বীকার করেছেন।
আমি ভিআইপি লাউঞ্জে এসেছি, কাজে পালিয়ে আসার প্রশ্ন আসে না। এবং দিগন্ত মিডিয়া থেকে ফর্মাল অনুমতি নিয়ে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করেছি। দেশে ফিরে গেলে আশা করি যথারীতি যে ভুল বোঝাবুঝি হচ্ছে ইনশাআল্লাহ সেটা অবসান হবে।
যুদ্ধাপরাধের বিচার নিয়ে তিনি বলেছেন, যুদ্ধাপরাধীদের বিচারে ন্যায় বিচারের সব প্রয়োজন পূরণ করতে হবে, তবে বিচার হওয়াই উচিত অপরাধীদের।
আর আমি মনে করি যে এই বিচার যেহেতু গুরুত্বপূর্ণ বিষয়, সরকারের কমিটমেন্ট তারা করছেন, অপরাধের বিচার হওয়াই উচিত যারা অপরাধ করেছে, কিন্তু এটা আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে।
মীর কাসেম আলীর মতে, দুনিয়াতে গ্রহণযোগ্য স্বীকৃত আইন অনুযায়ী বিষয়টি দেখা উচিত, রাজনৈতিক হাতিয়ার হিসেবে নয়। আর এ মাসের শেষেই দেশে ফিরবেন, তবে তার আগে বেশ কয়েকটি দেশেও যাবেন তার ব্যবসা প্রতিষ্ঠানের কাজে। Tariqul Islam Masum, Channel I.